Hello friends, welcome back my YouTube channel Seuli's kitchen and vlog. Seuli's kitchen and ভ্লগে সকলকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি একটা অন্যরকম ভিডিও। শ্রাবণ মাসের সোমবার তোমরা শিব পুজো কীভাবে করবে তারই একটা ভিডিও। চলো তাহলে প্রথমে এখানে দেখছো আমি শিবলিঙ্গকে কিন্তু খুব ভালো করে মধু আর ঘি মেখে নিয়েছি। এরপরে দুধ দিয়ে ভালো করে শিবলিঙ্গকে স্নান করিয়ে নিতে হবে, আমি সেটাই করছি। করা হয়ে গেলে এখন আমি এখানে নর্মাল জল দিয়ে আর তার সঙ্গে একটু গঙ্গার জল মিলিয়ে শিবলিঙ্গকে কিন্তু আবার স্নান করিয়ে নিচ্ছি। এইভাবে স্নান করিয়ে নিতে হবে। শিব ঠাকুর কিন্তু অল্পতেই খুশি, আর শিব পুজোতে যেহেতু আমাদের বেলপাতা কিন্তু অবশ্যই প্রয়োজন। এখন আমি একে একে এখানে বেলপাতাগুলো ভগবানকে নিবেদন করছি। আর শিব পুজোর সময় কিন্তু অবশ্যই তিনটে বেলপাতা নিবেদন করবে। বেলপাতা নিবেদন করে তারপরে চন্দনের ফোঁটা দিয়ে দিতে হবে। আমি এখানে চন্দন দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আকন্দ ফুলের মালা। শিব পুজোতে কিন্তু অবশ্যই আকন্দ ফুলের মালা ব্যবহার করবে। এবার একে একে আমি এখানে সমস্ত ফুলগুলোকে শিব ঠাকুরের ওপর নিবেদন করছি। আর পারলে অবশ্যই তোমরা কিন্তু এখানে একটু আকন্দ ফুল আর ধোত্রা ফুল ইউজ করবে, কেননা সেটা খুবই প্রয়োজন। আমার কাছে যেহেতু আকন্দ ফুল ছিল আমি সেহেতু আকন্দ ফুলটাকে এই যে নিবেদন করে দিচ্ছি, আর ধোত্রা ফুলটা ছিল না তাই আমি সেটা নিবেদন করতে পারিনি। এখন এখানে একটু শস্য নিবেদন করতে হবে। এখানে আমি আতপ চাল আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন নিবেদন করছি। এবার মঙ্গলার্থে সংসারের মঙ্গল কামনার জন্য নিবেদন করতে হবে দূর্ব। আমি এখানে এবার দূর্বগুলোকে নিবেদন করে দিলাম। এবার ধূপ আর প্রদীপ আর ধূপকাঠি জেলে ভালো করে আরতি করতে হবে। ধূপকাঠি আরতি করে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে আমি ভোগটাকে নিবেদন করে দিচ্ছি। এবার আমি শিব পুজোকে আরতি করব। আর সমস্ত কাজ করার সময় কিন্তু অবশ্য করে ওং নমঃ শিবায় ওং নমঃ শিবায় জপ করতে হবে। তোমরাও এইভাবেই শিব ঠাকুরের পুজো করবে সোমবারে। তো এখানে কিন্তু আমার পুজো একদম কমপ্লিট। আমি এখন ভগবানের কাছে নমস্কার করে নিজের মনস্কামনা জানাচ্ছি। তো ভিডিও আজকে এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবে। নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। আজকের মতো টাটা, বাই বাই।